গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার ছোট্ট রান্নাঘরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ খুব ইউনিক একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আজ হচ্ছে বৈতা পাতার ভর্তা বানাবো। এখানে আমি কিছু বৈতা পাতা নিয়েছি আর এটি আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়। নিয়েছি কিছু পরিমাণে কাঁচামরিচ আর রসুন। এবার এই বৈতা শাকটা হচ্ছে তেল দিয়ে ভেজে নেব। আর এই শাকটাকে কোন অঞ্চলে কী নামে ডাকা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। এইভাবে ভর্তা বানিয়ে কখনো খেয়েছো কিনা অবশ্যই জানাবে। তো চুলাতে কড়াই বসিয়ে তেল দিয়েছি, দিয়ে দিয়েছি শাক। তেলের মধ্যে শাকগুলো ছেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি রসুন ও কাঁচামরিচ। এবার নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। এই ভর্তাটা আমাদের ওখানে খুবই জনপ্রিয়। আমরা শীতকালীন সময়ে এই ভর্তাটা বানিয়ে খেয়ে থাকি, খেতেও অনেক মজা লাগে। তো এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। বেশি লবণ দেওয়া যাবে না, বেশি লবণ দিলে ভর্তা তিতা হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে মজা লাগবে না। শাক থেকে পানি ছেড়ে দিয়েছে, এবার এই পানি শুকিয়ে শাক ভালোভাবে ভেজে নেব। বৈতা শাকের ভর্তা রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে দেখতে পারো। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবে। তো পানি শুকিয়ে শাক ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এ পর্যায়ে নামিয়ে শিলপাটায় বেটে নেব। তো আমি একটি শিলপাটা নিয়েছি, এবার শাক পাটায় নামিয়ে নিচ্ছি। আমি গরম অবস্থায় ভর্তাটা বানিয়ে নিয়েছি, তবে তোমরা যদি চাও যে ঠান্ডা করে নেবে সেক্ষেত্রে ঠান্ডা করে নিতে পারো, কোনো প্রবলেম হবে না। আমি গরম অবস্থায় বাটাটি বেটে নিয়েছি। এইভাবে শিলপাটায় সম্পূর্ণ শাক বেটে নিব। দেখতেই পাচ্ছেন কত মিহি করে শাক বেটে নিচ্ছি। এভাবে বেটে নিলেই বৈতা শাকের ভর্তা বানিয়ে নেওয়া হয়ে যাবে। খুবই সহজ এবং খেতেও অসাধারণ। আমার কাছে এই ভর্তাটা অনেক মজা লাগে। আর কার কার কাছে এই ভর্তাটা অনেক মজা লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বেটে নেওয়া হয়ে গিয়েছে, এবার তুলে নেব।
তো দেখতেই পাচ্ছেন ভর্তা আমি তুলে নিয়েছি আর কালারটাও কত সুন্দর এসেছে, একদম সবুজ কালার রয়েছে। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।